আসসালামু আলাইকুম, আমি নিউ মার্কেট থেকে রাসেল বলছিলাম। তো ক্যামেরার পিছনে আমি মোটামুটি কাজ করি, আমি নিজের ভিডিও নিজে করি। তো আজ যেই ডিনার সেটটা আনছি এটা হলো দুই হাজার পঁচিশের একদম নতুন ডিনার সেট। আশা করি সকলে ভালো আছেন। আজকে যে আইটেমটা দেবো এটার ভিতরে এইটা থাকবে, এটা হলো ছুরি ধার বটি ধার করার জন্য সুন্দর একটা ম্যাজিক জিনিস, ঠিক আছে?
যে
সাথে ছুরিটাও থাকবে। আপনারা দেখেন, আজকে বাউন্ন পিস দেখাবো ডিনার সেট, নতুন, একদম নতুন, আকিজের নতুন আসছে, সেটাই দেখাবো। তা আসেন চলেন সবাই দেখাই ভিডিও। এটা হলো বাউন্ন পিসের প্যাকেট। বাউন্ন পিসের প্যাকেটটা এইরকম থাকবে। আর কি পাচ্ছেন না পাচ্ছেন দেখেন, এই যে এইখানে লেখাই আছে। তো আজকে সরাসরি দেখাই দেবো।
তো আজকে সরাসরি দেখাই দেবো।
এ হলো আমাদের নতুন কালার আকিজের, এটা হলো অরিজিনাল আকিজ কোম্পানির কফি কালার, নতুন আসছে দুই হাজার পঁচিশের ভিতরে লেটেস্ট ভিডিও।
এ হলো আমাদের নতুন
এটা আমরা বলছিলাম যে বিগত ভিডিওতে যে নিত্য নতুন কালার আসলে আপনাদেরকে দেখাবো। এটা হলো নতুন কালার। বাউন্ন পিসে যদি আমি এই ধরনের চামিচ টামিচ ইত্যাদি দেখতে দেখা গেছে, এই সমস্ত জিনিস যদি চব্বিশটা এগুলো মিলাই, তারপর চব্বিশটা দেখতে যাচ্ছে প্লেট স্ট্যান্ড মিলাই, সেক্ষেত্রে পিসটা বেড়ে যাবে। এটা বেসিকভাবে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকায় কি পাচ্ছেন না পাচ্ছেন এটা আপনার দেখার অধিকার আছে। ভিডিওটা ভালো করে দেখবেন, আপনার এটা অধিকার যে আমি বা ইয়া সাত হাজার টাকায় বাউন্ন পিস কি কি পাচ্ছি এটা দেখে নেন। শুরুতে দেখাই দিতেছি আমি, ছয়টা এই সাইজের কারিবাটি থাকবে। হ্যাঁ, এই সাইজের কারিবাটি থাকে, এটা হলো অরিজিনাল আকিজের। হ্যাঁ, ছয়টা থাকবে হলো বড় সাইজের কারিবাটি, এই যে এই সাইজের তিনটা, সরি এই সাইজের তিনটা কারিবাটি থাকবে আপনার। চলে গেল। আর থাকতেছে হলো ছয়টা কাপ, ছয়টা পিস। দেখেন এই ছয়টা কাপ ছয়টা পিস পেয়ে যাবেন আপনারা। তারপর থাকতেছে হলো একটি টিপট। আর চিটার বাটপার যারা তারা দুই পিস ধরে, এই যে এটা সহকারে দুই পিস ধরে, একটা কোরমারিচ থাকবে, এটাও এটাও চিটাররা ধরে হলো দুই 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 পিস, কিন্তু আমি এক পিসই দিব। এটা হলো এক পিস। আর এটার সাথে আরও থাকছে হলো একটি মিল পট, একটি সুগার পট অথবা সল পট, ঠিক আছে। থাকছে হলো আপনার স্যুপ বাটি থাকবে, এরকম স্যুপ বাটি থাকবে। আর যদি আমি দেখতে যাচ্ছি সিরামিকের এই ধরনের ছয়টা চামিচ মিলে আটান্ন পিস হয়ে যাবে, সেই ক্ষেত্রে প্রাইস বেড়ে যাবে। এটা সৌন্দর্য সৌন্দর্যের জন্য আমি এখানে রাখছি। আর এই ডিনার সেটটিতে থাকছে হলো ছয়টা নাস্তার প্লেট পেয়ে যাবেন, এই সাইজের ছয়টা নাস্তার প্লেট পেয়ে যাবেন। আরও থাকছে হলো একটি সালাদ প্লেট অথবা গ্রেভি পট থাকবে, এই ধরনের অন্য একটা কালার দিয়ে বোঝাচ্ছি, এই ধরনের গ্রেভি পট অথবা এরকম সালাদ প্লেট থাকবে। আর এটাতে থাকছে হলো আপনার বিরিয়ানি প্লেট থাকছে হলো ছয়টা, এই সাইজের ছয়টা বিরিয়ানি প্লেট পেয়ে যাবেন। আরও এই ডিনার সেটটিতে থাকছে হলো এটার ভিতরে ভাত খাবার জন্য ডিপ প্লেট যেটা বলে, এটা থাকছে হলো ছয়টা।
আরও থাকছে হলো এটার ভিতরে একটি রাইস ডিশ, একটি হলো রোস্টেড ডিশ। এখানে হলো টোটাল বাউান্ন পিস পেয়ে গেছেন। এই যে একটি হলো রাইসের ডিশ, দেখেন বিশাল বড়, আরেকটা হলো রোস্টেড ডিশ পেয়ে যাবেন। এই যে একটি রোস্টেড ডিশ। এই হলো বাউান্ন পিস, বাউন্ন পিস মাত্র সাত হাজার টাকায় ক্রয় করতে পারবেন। আর এখান থেকে যদি আমি একশো এক পিস মিলাই সেক্ষেত্রে একশো তেপ্পান্ন পিস হয়ে যাবে বাউন্ন পিসটা। আমি এটা ইয়া জাস্ট বুঝাইবার জন্য, এটা যাদের ভাল লাগে অবশ্যই আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দোকান আছে, যোগাযোগ করবেন। এটার ভিতরে তিরিশটা কালার হবে, তিরিশটা কালার হবে, অনেকগুলি কালার আছে। আর একশো এগুলো প্রয়োজনীয় জিনিস, এগুলো যাদের লাগবে অবশ্যই ক্রয় করবেন আপনারা। আর এটি অবশ্যই আমি পাইকারি সেল করি মার্কেটে, এগুলো নিতে পারবেন আপনারা। এক্ষেত্রে এটার ভিতরে থাকছে হলো চব্বিশটা কাটলারি স্ট্যান্ড পাবেন। এই এই গিফট একশো এক পিস আইটেমের এই গিফট আইটেমটা হলো চার হাজার দুইশো টাকা। এই গিফট আইটেমটা হলো চার হাজার দুইশো টাকা। দেখেন কি পাচ্ছেন না পাচ্ছেন চার হাজার দুইশো টাকায়। প্রয়োজন পড়লে কিনবেন, না পড়লে ভিডিওটা স্কিপ করে চলে যান, সমস্যা নাই, ঠিক আছে। আর যাত্রার পথে যদি দুই এক পিস ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের, এই সাত হাজার টাকার এটার ভিতরে ডেলিভারি চার্জটা আপনাদের। যাত্রার পথে দুই এক পিস ভেঙে গেলে গা এটার দায়বহর আমি নেব, সমস্যা নাই, ডেলিভারি চার্জটা আপনাদের, ঠিক আছে। আর একশো চার পিস যেটা একশো সরি একশো এক পিস যেটা, এটার এটার প্রাইস পড়বে হলো চার হাজার দুইশো টাকা। এটা দেখেন আপনারা চব্বিশটা কাটলারি থাকতেছে এরকম। এটার ভিতরে কালার দশ বারোটা আছে, যেহেতু কফি কালার, কফি কালারের লগে কফি ফুল মিলিয়ে দিছি। আর টিস্যু বক্স একটি থাকবে, এটি জাস্ট বোঝাবার জন্য টিস্যু বক্স একটি পাবেন। আর এটার ভিতরে কালার দশ বারোটা আছে। আর স্যুপ চামিচ থাকবে, এটার ভিতরে সিরামিকের স্যুপ চামিচ থাকবে, ঠিক আছে। আর থাকছে হলো একটা ছুরি থাকবে ফল ফ্রুট কাটার জন্য। আর এটার ভিতরে থাকছে হলো ধার ধারালো করার জন্য, ধার করার জন্য এটা ছুরিদার ও বটিদারের জন্য থাকছে হলো এখানে টি চামিচ ছয়টা, আর পাচ্ছেন হলো কাঁটা চামিচ ছয়টা, আইসক্রিমের বাটি ছয়টা, পাচ্ছেন হলো এটার ভিতরে শরবতের গ্লাস ছয়টা, শরবতের গ্লাস ছয়টা পাবেন। আর এটার ভিতরে থাকছে হলো পাঁচ ধরনের পাঁচটা চামিচ, একটি পাচ্ছেন হলো, একটি থাকছে হলো ঝাঁঝরা চামিচ, এই দেখেন আপনারা একটি ঝাঁঝরা চামিচ থাকছে, একটি থাকছে হলো আপনার খুন্তি থাকছে, সবই গোল্ডেনের। আর একটি থাকছে হলো কারি চামিচ, একটি থাকছে হলো এটা গোল্ডেন চামিচ, আর একটি থাকছে হলো আপনার রাইসের চামিচ। পাঁচটা চামিচ পাবেন। আর এটি দুইটা চিমটা পাচ্ছেন, এই যে এরকম একটি ছোট আর একটি বড় রোস্ট তোলার জন্য। আর এই সেটটিতে থাকবে, এই সেটটিতে পাচ্ছেন হলো আপনারা সেভেন পিসের হাঁস পেয়ে যাবেন। এইটা পছন্দ না হলে আরও দুইটা কালার আছে। এই সেটটিতে চব্বিশটি প্লেট স্ট্যান্ড থাকছে। আর থাকছে হলো এটার ভিতরে ছয়টা পানির গ্লাস গ্লাস পেয়ে যাবেন এই সাইজে একশো এক পিস।
একশো এক পিস চার হাজার দুইশো টাকা, এটা হলো গিফট আইটেম, ঠিক আছে। আর সাথে বাউন্নর প্রাইস তো বলেই দিছি, এটা হলো সাত হাজার টাকা। আর এটা হলো একশো এক পিস গিফট আইটেম, এটা পছন্দ হলে অবশ্যই ক্রয় করবেন। আমার কাছে তিরিশটা কালার আছে, আপনারা ভিডিও হোয়াটসঅ্যাপে চলে আসবেন। তো দেখা হবে নতুন কোনো ফুলের ভিডিওতে, আমি রাসেল আবার আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।